সংস্কৃতের কথা হচ্ছিল না, খুব কম সময় একটা বড় কথা বলবো, শুনবে। সংস্কৃতের কথা হচ্ছিল, স্বামীজির সংস্কৃতে চিঠি আছে, যারা সংস্কৃত পড়ো আমি তাদের বলবো, সবাইকেই বলবো, কিন্তু সংস্কৃত তাড়াতাড়ি বুঝবে। The level of Sanskrit Swamiji used is unbelievable. কোনো শাস্ত্র বা উপনিষদে অত ভালো সংস্কৃত কোথাও আছে কি না খুঁজে দেখার মতো। একটি উদাহরণ দিচ্ছি, কারণে, একটা বিশেষ কারণে বলছি। শরৎচন্দ্র চক্রবর্তীকে চিঠি লিখেছেন, লিখতে লিখতে বলছেন একটা ছোট্ট কথা, তত্ত্ব নিকষ গ্রাবা বিপদিতি। ছোট্ট কথা না, এইটুকু স্বামীজি লিখছেন কিন্তু হুড়ুর করে। তত্ত্ব মানে জ্ঞান। তোমার কি জ্ঞান হয়েছে? যে আমাদের অনেক সময় বলে, হ্যাঁ মহারাজ আপনি সাধু, আপনি রেগে যাচ্ছেন। মানে সাধু একটি মডেল, একটা চিড়িয়াখানার জন্তু হবে, রাগে না, খায় না, ছোলা দিলে চিবি চিবি খায়, হ্যাঁ যেমন করে ছাই ভুসি মেখে বসে থাকে, কেয়া হুয়া কেয়া হুয়া করে, এ লোকে দেখে গেল শনি ঠাকুর, পাগলা গারদ, হ্যাঁ জু, সাধু একই গোত্রের সব। তো স্বামীজি এই অবস্থাটাকে জানতেন। তিনি বলছেন যে তোমাদের ইন্ডিভিজুয়ালিটি চলে গেছে তো, ব্যক্তি বোধটাই নেই, চাকরগিরি করে করে অসম্মান করতে শিখেছো, এগুলো করতে শিখেছো, এই জন্য তোমাদের ওই সন্ততি নেই, তোমাদের জীবনের কোনো সন্ততি নেই। বলছেন তত্ত্ব নিকষ গ্রাবা বিপদ। তত্ত্ব মানে জ্ঞান। ধরা যাক রাগা ভালো নয়, রেগে যাওয়া ভালো নয়। তুমি কর্পোরেটে যাও, আরে why you are so angry, why you are so top of your emotions, কত রকমের কায়দা করে তাকে, হ্যাঁ সব শান্ত হয়ে বলতে হবে, বোম ফেলবো শান্ত হয়ে, হ্যাঁ হয় নাকি এমনি করে, সব শান্ত হয়ে করতে হবে। তো ওটা একটা ঢং, ওটা একটা আবরণ, ওটা একটা পাশ্চাত্য শিক্ষার অপশিক্ষার অনুকরণ। ওদের এরকম বাইরে ন্যাকামি করে থাকাটা বিশাল বড় ব্যাপার, এটিকেট। আমরা বিলিভ করি না, আমরা হৃদয়টা পরিষ্কার, ওই এটিকেট মুখে লিপ সার্ভিস নয়, সেটা আমরা মানলাম না। এটিকেটটা পাঁচটা চামচ দশটা প্লেট, আহা কোনটা আগে খায় তুই জানিস না বুঝি, এ বাবা। তত্ত্ব নিকষ গ্রাবা, তত্ত্ব মানে নলেজ, কঠিন কথা, নলেজ ধরে নাও। নলেজ কি? তোমার রেগে যাওয়া ভালো নয়, রেগে যাওয়া ভালো নয় এটা সত্যি কথা, কিন্তু রেগে গেলে রাগিনী দেখানোটা ভালো নয়, সেটা অনেক অন্য গল্প, বলছি না। তো ধরো যে রেগে যাওয়া ভালো নয়, তত্ত্ব নিকষ গ্রাবা মানে হচ্ছে কোষ্ঠী পাথর।
কোষ্ঠী পাথর যেখানে ঘষে দেখা সোনা ওটা কিনা, আসল সোনা না নকল ঘষে দেখা যায়। সেই নলেজের কোষ্ঠী পাথর কি? তোমার নলেজ আছে না নাই? বিপদ ইতি, তিনটে শব্দ বললেন, ফাটিয়ে দিলেন। তোমার সত্যি নলেজ হয়েছে কিনা তার পরীক্ষা ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে ফার্স্ট হয়ে গলায় মেডেল নিয়ে ঝুলিয়ে ঘুরে বেড়ানোর জন্য নয়, সেটা সফলতার পরীক্ষা নয়। ফার্স্ট হয়নি, সেকেন্ড হয়ে গেছে, গলায় দড়ি দিয়ে ঝুলে পড়লো, আহা কি প্রতিভা ছিল, নষ্ট হয়ে গেল রে। আসলে he is a failure, he was never successful. আমরা জীবনের কথা বলছি, চারটে বানানো পরীক্ষার কথা বলছি না। জীবনের, জীবনটাকে পরীক্ষা ভেবো না, জীবনটাকে এটিকেট ভেবো না, জীবনটাকে দেখতে শেখো। তত্ত্ব নিকষ গ্রাবা বিপদ ইতি, কিরকম? তুমি যখন ফাঁদে পড়বে, তোমার যখন বিপদ আসবে, কি fragility of the society. Just take the statistic of the fragility. Divorce, young diseases, young suicide, young cancers, infective disease. এই অন্ধকার দিকটা না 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 দেখবো না, জীবন চাই, খাবো আর ঘুরবো মন্দারমণি, তা নয়। কিন্তু তোমার অগলে পাশে পাশে সব দাঁড়িয়ে আছে, সেই মানুষ বিপদে পড়েছে। তুমি যখন বিপদে পড়বে, ধরলাম তুমি খুব দারুণ চালাক ছেলে, সারা জীবনে কোনো বিপদই এলো না, ঠিক পাশ কাটিয়ে ঠিক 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 চলে গেল। তারপর কি হবে? আমরা হিন্দু বললে আবার গোলমাল হয়, হিন্দু না, সনাতন ধর্মী। সনাতন মানে লন্ডনের জন্ম, ভারতের জন্ম আলাদা নাকি? Birth is birth, blood is blood, death is death, there is no division. So this is eternal, which is everywhere same, that's all. Swamiji বলতেন হিন্দু যে কেন নাম দিল, এটা eternal, we deal with eternity, truth, no colonization. তাহলে ইটার্নাল ট্রুথ কি জানো? ইটার্নাল ট্রুথ হচ্ছে তুমি হাজার বছর রাজার মতো বাঁচো, আমার কোনো আপত্তি নেই, হাজার বছরের পরের দিন কিন্তু tata bye bye. This is the completeness of truth. অর্ধেকটা দেখো না, মাথায় বুদ্ধি নেই। তোমরা যে বাড়ি তৈরি করো, রড মেপে মেপে দেখো, বালি মেপে মেপে, সিমেন্ট মেপে মেপে দেখো, কেন? কালকে যেন ভেঙে না পড়ে মাথার উপর বাবা। এই জন্যে তো তোমার জীবনটাই যে ভেঙে পড়বে গো।
এই শিক্ষা দেওয়া হতো বাচ্চাদের যারা গুরুগৃহে বাস করত। সেই গুরুগৃহ, সেই চতুরাশ্রম, সেই চতুর্বর্ণ, এর মানে বোঝো? স্বামীজি বলছেন আমাদের জাতি বিভাগ, বর্ণ বিভাগের মধ্যে এত অসাধারণ বৈজ্ঞানিক ব্যাপার আছে, একটা কেউ করে দেখাক এর একটা অল্টারনেটিভ, আমি দেখার জন্য I can run Miles. অর্থাৎ জীবনের শেষে মৃত্যু দাঁড়িয়েছে গো। ওটা বুড়ো বয়সে ভাববো, ওই যে বুড়িগুলো বসে থাকে, ধর ও তো মরেনি এখনো বুড়িটা। আমরা না তো বুদ্ধি না তো এমপ্যাথি, যেটার কথা বললেন, intellectual quotient, emotional quotient zero. কিরকম মজার গল্প বলি, পাশের বাড়িতে একটা বুড়ি ঝগড়া করে, বলে ওই বুড়িটা মারা গেছে, বাঁচা গেছে, ও ঝগড়া করে কি জ্বালালাম জ্বালাতো, কি খুশি, সবাই হাসলো। তারপরে একজন মারা গেল, বলে কে রে? বলে ওই বন্ধুটা আসছে না। কি হলো? ওর মা মারা গেছে। ফাট করে লাগলো, ওর মা মারা গেছে কেন? বন্ধুটা দুঃখ পাবে, সেই দুঃখটা তোমাকে দুঃখ দিচ্ছে, ওই বন্ধুটুকু তোমার পরিচয়, তার বাইরে কিছু বুঝতে পারছো না। বন্ধুটা দুঃখ পাবে, তোমার চোখটা ছলছল করছে, হ্যাঁ বন্ধুটাও দুঃখ পাবে, হায় রে সত্যি কি করে সান্ত্বনা দেবো, আমারই দুঃখ লাগছে। তারপরে একদিন ভগবান না করুন তোমারই মা মারা গেলেন, মাকে কত ভালোবাসো, মা রান্না করে খাইয়ে দেয় কত কিছু, হাত পা ছড়িয়ে কেঁদে কুল পাচ্ছ না, অজ্ঞান হয়ে গেলে কাঁদতে কাঁদতে। বন্ধু এলো, কিরে কি হয়েছে? না তুই বুঝবি না, তুই কিছু বুঝবি না, you cannot explain your misery. বন্ধুটার মাও তো মা ছিল, আর ওই যে ন্যাড়া বুড়িটা ঝগড়া করতো সেও কারোর মা ছিল। দুঃখটা বুঝতে পেরেছিলে? পারোনি। ল্যাক অফ এমপ্যাথি, তোমার কোনো হৃদয় গঠিত হয়নি। অর্থাৎ যখন তোমার বিপদ আসছে, এই রাগতে নেই, এই কান্নাকাটি করতে নেই, এই চুপ কর, তুমি সেসব নিজে মানতে পারছো তো? তত্ত্ব নিকষ গ্রাবা বিপদ ইতি, বিপদ যখন তোমার ঘরে ঢুকছে তোমার তত্ত্ব তুমি পালন করতে পারো তো? If you can do that, you are knowledgeable. সেটাকে আমরা ভারতীয়রা জ্ঞান বলি। তুমি সার্টিফিকেট নাও, ডাজন্ট ম্যাটার, কিন্তু ভারতীয় হতে গেলে অনেক মাইল হাঁটতে হবে। স্বামীজি হচ্ছেন এর খনি। কেন? He conquered death first, that is the point. ও তো স্বামীজি করেছিলেন, not so, everybody can do that. স্বামীজির বড়ত্ব, স্বামীজির বিশালত্ব, স্বামীজির সততা, সততা হলো এইখানে যে স্বামীজি যা যা করতে পারতেন, যা যা অন্যেরা করতে পারে, সেই জন্য উনি আজও দাঁড়িয়ে আছেন। If you can see death, then we are in a point to understand life.
এই বেঁচে পড়লাম, পাশে দেখলাম রংচং, চ চ চ চ, আনন্দ করো, আনন্দ করো, ইহাই জীবন, জীবনের গান গাও, জীবনের গান গাও। এটাকে জীবনের গান গাওয়া বলে না, ছাগলের মতো বুদ্ধি বলে। বাঁদর যেমন মাঝখানে একটু দিলে খায় গপ গপ করে, আমাদের সেরকম অবস্থা, বাঁদরের মতো অবস্থা। কিন্তু মানুষ সে মননাথ মানুষ, শরীরে নয় মননাথ, যে মনন করতে জানে সে মানুষ। শিক্ষা সম্বন্ধে মহারাজ বলেছেন, এই মৃত্যুর রহস্য যখন তুমি সম্মুখীন হবে, অন্য দেশে সে স্কোপ নাই, সেরকম লোক কেউ আসেনি যে এই খবরটা দেবে। বিলিয়ন্স অফ লোক, আজ চার্চ, আজ অমুক, আজ তমুক, somehow some ablution sort of religion. কিন্তু মৃত্যুর পর কি আছে, তুমি যে কালকে বুড়ো হয়ে এখনই বাড়ি যেতে গিয়ে মরবে না, কেউ জানে না। This is the truth. You must face truth. Here comes Vivekananda. He solved that problem first. And it is not because of spiritual magnanimity. It is because he told everybody can do that. You must face it. সেই তত্ত্ব তখন গার্গী মৈত্রী বেরোবে, কখন এখান থেকে ঋষিরা বেরোবে। বলছেন তোমাদের রক্তে ঋষির blood, don't forget, don't try to copy your Tom Dick and Harry. এই রক্তের মূল্য দাও।